প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Seba Academy. আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করছি বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং প্রাক্তন সংসদ সদস্য মমতাজ বেগমকে নিয়ে। গানের উত্থান, সংসদে কার্যকলাপ, পারিবারিক জীবন, চক্ষু হাসপাতাল এবং কারাগারের দিনগুলো সবই আজকের প্রতিবেদনে থাকছে। মমতাজ বেগমের জন্ম সম্পর্কে কিছু বিতর্ক আছে। বিভিন্ন সূত্র অনুযায়ী জন্ম হতে পারে মে উনিশশো চুয়াত্তর, মানিকগঞ্জ জেলা। আবার পুরনো অনলাইন সূত্র মতে উনিশশো একষট্টি সালেও তার জন্ম দেখা যাচ্ছে। তার বাবা ছিলেন বরেণ্য বাউল শিল্পী মধু বয়াতি। শৈশব থেকেই মমতাজ গান শেখেন বাবার কাছ থেকে। গ্রামের মেলা ও হাটে গান করা তার প্রাথমিক অভিজ্ঞতা। ছোটবেলা থেকেই তার প্রতিভা তাকে গ্রামীণ সমাজের কাছে পরিচিত এনে দেয়। শৈশবের প্রাথমিক শিক্ষা গ্রামীণ স্কুলে নেওয়া হলেও মমতাজের প্রথম মনোযোগ ছিল সঙ্গীত এবং পারফরমেন্সে। মেলার মঞ্চ, স্থানীয় অনুষ্ঠান ও পরিবারের উৎসাহ তার সৃজনশীলতা এবং শিল্পী হওয়ার পথকে শক্তিশালী করছে। মেলার মঞ্চ থেকে শুরু করে ক্যাসেট ও অ্যালবামের কাজ, প্রায় সাতশোটিরও বেশি অ্যালবাম প্রকাশিত হয়েছে তার। তার গানগুলোতে গ্রামীণ জীবনের গল্প, ভালোবাসা ও সংগ্রামের অনুভূতি ফুটে ওঠে। শ্রোতাদের কাছে তিনি পরিচিত লোকগানের রানী হিসাবে। মমতাজ বেগমের জীবন ছিল জটিল ও আলোচিত। তিনজন স্বামী ছিলেন তার। আব্দুর রশিদ সরকার প্রথম স্বামী, সঙ্গীত গুরুও ছিলেন তিনি মমতাজের। তিনি মৃত্যুবরণ করেছেন। এরপর মোহাম্মদ আলী দ্বিতীয় স্বামী, মানিকগঞ্জ পৌরসভার মেয়র, দুই হাজার সাত সালে বিচ্ছেদ ঘটে। ডাক্তার মাইনুদ্দিন হাসান চঞ্চল তৃতীয় স্বামী, চক্ষু বিশেষজ্ঞ এবং মমতাজ আই হসপিটালের পরিচালক। তিনি তিন সন্তান লালন করছেন, এক ছেলে ও দুই মেয়ে। তার বাবা মধু বয়াতির দৃষ্টিহীনতার অনুপ্রেরণা হিসেবে মমতাজ আই হসপিটাল প্রতিষ্ঠা করেন। দরিদ্ররা বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন। হাসপাতাল পরিচালনা করেন ডাক্তার চঞ্চল। দুই হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। শিক্ষা, স্বাস্থ্য ও সাংস্কৃতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। লোকগানের মাধ্যমে সামাজিক বার্তা পৌঁছে দিয়েছেন অনেকের কাছেই।
দ্বিতীয় বিতর্কের মধ্যে পড়ে দুই হাজার পঁচিশ সালের মে মাসে ধানমন্ডি থেকে গ্রেপ্তার, কারাগারে পাঠানো হয়। প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা ভোগ করছেন তিনি। কারাগারে দিন কাটছে ধর্মীয় গ্রন্থ, সংবাদপত্র এবং নামাজের মাধ্যমে। অন্য বন্দীদের সঙ্গে আলাপ আলোচনা, ধৈর্য ও আত্মশৃঙ্খলা শেখা হচ্ছে। মমতাজ বলেন, এ সময় আমাকে অনেক কিছু শিখিয়েছে। ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ আইনের প্রয়োগের প্রশংসা করছেন, আবার অনেকেই তার সাংস্কৃতিক অবদান মনে করছেন। লোকগান থেকে সংসদ, সংসদ থেকে চক্ষু সেবা এবং এখন কারাগার। মমতাজ বেগমের জীবন নাটকীয়। ভবিষ্যতে তার গান, রাজনীতি বা মানব সেবা কিভাবে এগোবে সময়ই বলে দেবে তখন। আপনারা দেখছেন Seba Academy র প্রতিবেদন, লোকগানের রানী মমতাজ, গান থেকে সংসদ, সংসদ থেকে কারাগার। আমরা আবার ফিরব অন্য কোনো আলোচিত ব্যক্তির জীবন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।